একটি লোকের চারটে মেয়ে আর একটা মাত্র বউ। একটি মেয়ের বিয়ে দিয়েছে, এক মাস হলো। বাড়িতে জামাই এসে শ্বশুরমশাইকে বলছে, বাবা আপনার মেয়েকে ফেরত নিন, এই এক মাসে আমাকে অনেক কষ্ট দিয়েছে। সকালে ঘুম থেকে উঠে আমাকে দিয়ে বাসন ধোয়ায়, রান্না করায়, আরো সমস্ত কাজ করায়। তখন শ্বশুরমশাই বলল, জামাই তোমাকে আমি আমার বাঁশঝাড় থেকে একটা মাত্র বাঁশ দিয়েছি, সেটাও তুমি সহ্য করতে পারছো না। আর আমাকে দেখো, আমি কতগুলো বাঁশের মধ্যে বসে রয়েছি। কে জানে কে আমার মাথা দিব্যি খেয়েছে। আস্তে আস্তে সব মাথার চুলগুলো পড়ে যাচ্ছে। मैं টাকলা বান রহি। মেয়েরা বমি করলে সুখবর, আর ছেলেরা বমি করলে আজ ও মদ খেয়ে এসেছে।
प्रभु हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
বউ কাকে বলে? যে পাঁচ মিনিট আগে ডালে নুন দিয়েছে কি না সেটা মনে রাখতে পারে না, কিন্তু হাজবেন্ড পাঁচ বছর আগে রাগের মাথায় ঠিক কি বলেছিল সেটা কখনোই ভোলে না, তাকেই বউ বলে।
प्रभु हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
এটা আমার ক্ষেত্রেও হয়, লজ্জা পাবার কিচ্ছুই নেই। অনেকদিন পর একটা বিয়ের নেমন্তন্ন পেয়েছিলাম, কিন্তু বিয়ের কার্ডের নিচে লেখা ছিল সুস্থ থাকুন, বাড়িতে থাকুন। বুঝতে পারলাম না যেতে বললো না বারণ করলো।
प्रभु हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?